আসুন আপনাদের সবাইকে নিয়ে শুরু করি সৌভাগ্যের একমাত্র দিশারি রাজশ্রীর অনুষ্ঠান। নতুন করে পরিচয় করানোর কিছু নেই, কারণ রাজশ্রী বহুদিন ধরে আপনাদের সামনে আছেন, আপনাদের কাজের সঙ্গে জুড়ে আছেন, আপনাদের কাছে আপনারা বহুবার রাজশ্রীর কাছে পৌঁছেছেন, আপনাদের সঙ্গে বহুবার অনেকের সঙ্গে যারা এখন টিভিতে অনুষ্ঠান দেখছেন তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, তাদের প্রতিকার হয়েছে, লেনদেন হয়েছে, সবটাই হয়েছে। কাজেই নতুন করে তাকে ইন্ট্রোডিউস করার কোনো জায়গা নেই। আজকে যে জায়গাটার জন্য অপেক্ষা করে সারা বিশ্বের মানুষ তাকিয়ে রয়েছেন, মানে এই আধ্যাত্মিক উপায় যারা বিশ্বাস করেন সারা বিশ্বের, I am talking about the whole world, not just only India and not just only the Bengalis people, সবাই সারা পৃথিবীতে যারা আধ্যাত্মিকতাকে বিশ্বাস করেন, অর্থাৎ those believers who believe the spirituality, তারা অপেক্ষা করে আছেন কিন্তু দু তারিখের জন্য। কারণ দু তারিখ হচ্ছে কৌশিকী অমাবস্যা এবং সেই দিনে যে আধ্যাত্মিক প্রতিকার হয়, আসলে আধ্যাত্ম তো একটা খুব বড় বিজ্ঞান, একটা খুব বড় বিজ্ঞান, it's a science. এটা নিয়ে অ্যানালিসিস করা, এর থেকে উপায়গুলোকে খুঁজে বার করা, তার সলিউশনকে করা, এই সবটা কিন্তু একটা লং টার্ম প্রসিজিওর। এটা একদিন হঠাৎ করে হয়নি। এর মধ্যে অনেক বিজ্ঞানীর বিজ্ঞান মনস্ক মানসিকতা, তাদের শিক্ষা, তাদের অধ্যাবসায়, তাদের কমিটমেন্ট, এগুলো যুক্ত রয়েছে। তো কাজেই এই বিশ্লেষণ করে আমরা প্রতিদিন প্রতিনিয়ত আধ্যাত্মিক উপায়কে গবেষণা করি। রাজশ্রীও সেই কাজের সঙ্গে যুক্ত আছেন। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমরা জানবার চেষ্টা করব এই যে কৌশিকী অমাবস্যার এর বিশেষ এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনাদের মনে থাকবে যে গত প্রোগ্রামে আমার সঙ্গে যখন রাজশ্রী প্রোগ্রাম করছেন তখন তিনি পরিষ্কার বলেছিলেন যে এই অমাবস্যা কিন্তু, এই কৌশিকী অমাবস্যা কিন্তু শত্রুতা থেকে মুক্ত হওয়া, শত্রু ভাবাপন্ন মানুষদের থেকে বেরিয়ে আসা, শত্রু পরিদীর্ণ পরিবেশ থেকে উঠে আসার একটা গুরুত্বপূর্ণ অবকাশ, একটা গুরুত্বপূর্ণ সময়।
তো কাজেই তিনি আরও আরেকটা কথা উল্লেখ করেছিলেন গত দিন, সেটা আমার খুব মন ছুঁয়ে গেছে। সেটা হচ্ছে যে সবার পক্ষে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার নেওয়াটা সম্ভব হয় না। অনেক ক্ষেত্রে ব্যয়বহুল হয়ে যায়, অনেক ক্ষেত্রে তার সময় হয় না, অনেক ক্ষেত্রে তার উপায় নেই, কোনো না কোনোভাবে একটা বাধা বিঘ্ন হয় মানুষের। প্রতিকার সবাই নিতে পারবেন, সবাই অমাবস্যায় গ্রহ প্রতিকার করতে পারবেন, সবাই রাজশ্রীর কাছে আসতে পারবেন। এটা শতমূর্খও জানে যেটা হতে পারে না কখনো, কেউ সবাই রাজশ্রীর কাছে আসতে পারেন না। তাই তার জন্য for the common people, for the common being, Rajashree কিছু উপদেশ রাখছেন, কিছু নির্দেশিকা দিচ্ছেন, without spending any money that you can do it. কোনো টাকা পয়সা খরচা না করে আপনার পক্ষে এটা করা সম্ভব। সেগুলো কি কি আজকে শুনবো রাজশ্রী থেকে। জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী আজকে live অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। ডেফিনেটলি আপনাদের live ফোনও নেবো, তো কাজেই ফোনের জন্য ওয়েট করুন, কিন্তু আগে নিয়মগুলোকে শুনুন ভালো করে।
হ্যাঁ,
স্বাগত রাজশ্রীকে।
আচ্ছা, সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা শত্রুর জ্বালায় জেরবার। অনেক মানুষ আছেন, কেউ ঘরে, কেউ অফিসে, কেউ কর্মক্ষেত্রে, কেউ পারিপার্শ্বিক থেকে, কেউ নিজের পরিবারের মধ্যে। তো শত্রুতার জ্বালায় অনেকেই জেরবার। শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু বিশেষ ক্রিয়া কিন্তু এই অমাবস্যাতে করা সম্ভব। কৌশী অমাবস্যা হচ্ছে শত্রু নাশের শ্রেষ্ঠ তিথি। বছরের যত তিথি আছে, কৌশী অমাবস্যা হচ্ছে শত্রু নাশের শ্রেষ্ঠ তিথি। এই দিনে করা অনেক গুপ্ত ও গুহ্য ক্রিয়া রয়েছে, যা এখানে হয়তো live অনুষ্ঠানে বলা উচিত হবে না। তবে বলবো, যারা শত্রুর জ্বালায় জেরবার, তারা শত্রুতার হাত থেকে রক্ষা পেতে এই দিনটিতে কৌশী অমাবস্যাকে কাজে লাগিয়ে কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। আর যারা এই কাজটা করতে পারছেন না, কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিতে পারছেন না, তারা যেটা করুন সেটা হচ্ছে শুকনো নারকেলের এই উপাচার, একটা শুকনো নারকেলের উপাচার বলবো, শুকনো নারকেলের এই উপাচারটা করুন। ফলের দোকান বা ড্রাই ফ্রুটের দোকানে শুকনো নারকেল পাওয়া যায়। অনেকেই হয়তো জানেন ফলের দোকান বা ড্রাই ফ্রুটের দোকানে শুকনো নারকেল পাওয়া যায়। জানেন তো, শুকনো নারকেলের ভেতরে কিন্তু জল থাকে না, এবং দোকানে শুকনো নারকেল, ড্রাই ফ্রুটের দোকানে শুকনো নারকেল পাওয়া যায়। জোগাড় করুন কালো কার, হলুদ রঙের কাগজ, কালো কালির পেন। যে শত্রুর জন্য আপনার জীবন ওষ্ঠাগত, কালো কালিতে হলুদ রঙের পেপারে, যে শত্রুর জন্য আপনার জীবন ওষ্ঠাগত, কালো কালিতে হলুদ রঙের পেপারে তার নাম লিখুন। কাগজটিকে ছোট্ট রোল করে পাকিয়ে নিন। কালো কাঠ দিয়ে ওই কাগজটিকে ভালো করে মোড়ান। কালো কাঠ দিয়ে ওই কাগজটিকে ভালো করে মোড়ান। কালো কাঠ দিয়ে ওই হলুদ কাগজে সাতটি গিঁট দিন।
কালো কাঠ দিয়ে ওই হলুদ কাগজে সাতটি গিঁট দিন। শুকনো নারকেলের ওপর একটি ফুটো বা দুটো ফুটো করুন। ওই ফুটো দিয়ে কালো কারে মোড়ানো হলুদ কাগজটি শুকনো নারকেলের ভেতর ঢুকিয়ে দিন। এবং ক্রিয়াটি করতে হবে কৌশী অমাবস্যার দিন সূর্যাস্তের পর। ক্রিয়াটি অবশ্যই কৌশী অমাবস্যার দিন সূর্যাস্তের পর করতে হবে। সব শেষে ওই নারকেলটি রাস্তার ধারে মাটিতে পুঁতে দিন। ওই শত্রুর আর আপনার প্রতি শত্রুতা করার মনোভাব থাকবে না। এটি শত্রু দমনের কিন্তু একটি অব্যর্থ টোটকা। এটি কি আরেকবার বলার দরকার আছে?
বেশ, না আপনারা বুঝতে পেরেছেন, ইউটিউব থেকে ওনারা দেখে নেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইউটিউব থেকে দেখে নিতে পারে।
ইউটিউবে এই প্রোগ্রামটা রয়েছে, দেখে নিন, দেখে নেবেন এই নির্দেশ বা নিয়মগুলো যেগুলো উনি বলছেন। এক্স্যাক্টলি আমি বলবো এটাকে নিয়ম, বেশ কিছু নিয়ম, হ্যাঁ, পার্টিকুলার এই নিয়মগুলোকে আমাদেরকে পালন করলে আমরা কিন্তু একটা বেসিক জায়গা থেকে আমাদের একটা উপকারের জায়গা, মানে যে শত্রু বিনাশ যেটা আমরা বলছি, শত্রুদের নজর থেকে দেখুন অ্যাকচুয়ালি শত্রু বিনাশ মানে কিন্তু এটা নয় যে শত্রুকে আমরা মেরে ফেলবো, তা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শত্রুনাশের শত্রুনাশের না, সেটা হয় না, কিন্তু
আমার কথা হচ্ছে যে শত্রুর যে শত্রু পণ্য মানসিকতা, তার যে কালো নজর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে বাঁচা এবং সে যেন ডিস্টার্ব করতে না পারে।
একদমই। মানে আমি মূলত দেখেছি শত্রুতা কিন্তু খুব কাছাকাছি থাকে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
শত্রু মানে এরকম নয় যে যে লোকটা মানে বিহারে থাকে সে আপনার শত্রু, যে লোকটা মহারাষ্ট্রে থাকে সে আপনার শত্রু, তা নয়।
না,
শত্রু আপনার কর্মক্ষেত্রেই আছে, কর্ম বাড়িতে রয়েছে, আপনার প্রতিবেশীর মধ্যে রয়েছে হয়তোবা।
কর্মক্ষেত্রে আছে, গৃহে আছে, বহু সবাই গৃহশত্রু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে এটা ঠিক যে সবাইকে সন্দেহের নজরে দেখবেন, এটা আমি হাত জোড় করে অনুরোধ করছি রাজশ্রী নগর থেকে। আপনি এই প্রোগ্রাম শুনেই বললেন এই মনে আমার শত্রু হতে পারে, সো don't be suspicious, কখনো এই ধরনের সন্দেহ করবেন না, যে বুঝতে পারবেন আপনি শত্রু নিজেই নক করবে আপনাকে। আচ্ছা রাজশ্রী, অসাধারণ এই নিয়মগুলো আমার সবথেকে ভালো লাগে এটাই যে এটা কিন্তু সাধারণ মানুষ এটাকে করতে পারবে, একদম একদম সহজে এটা করতে পারবে এবং যে কোনো জায়গাটা পাওয়াও যাবে।
হ্যাঁ, সহজেই করতে পারেন, অত্যন্ত সহজে করতে পারেন। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আপনি যেটা বলছেন এরকম নয় যে সেই বিশল্যকরণী খুঁজে আনতে হবে সেই ইয়ের থেকে।
না না, শত্রু নাশের যেমন স্ট্রং কাজও কৌশী অমাবস্যায় করা সম্ভব, পাশাপাশি আবার এই যে ক্রিয়াটা বললাম এটা খুব সহজ কাজ, কিন্তু এটাতে কাজ হবে।
হুম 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 কাজ হবে।
এটা যদি আপনি সঠিকভাবে করেন কাজ হবে।
গুড। এবার আমি একজনের ফোন নেব। হ্যালো, কে আছেন ফোনে?
হ্যালো,
হ্যাঁ নমস্কার ম্যাডাম, কোথা থেকে বলছেন আপনি?
নমস্কার। নমস্কার, আপনাদের দুজনকে আমি নমস্কার জানাচ্ছি।
নমস্কার, কোথা থেকে বলছেন?
আমি আমি ব্যাঙ্গালোর থেকে বলছি।
নমস্কার।
আচ্ছা
আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু প্রশ্ন, মানে আমি এটা জানতে চাই out of my curiosity, Bangalore বসে আপনারা কিসে দেখেন এই প্রোগ্রাম, ctvn এর প্রোগ্রাম?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব দেখি ওনার প্রোগ্রাম, আমি খুব দেখি, ইউটিউবে ফলো করি।
কিসে কিসে? ইউটিউবে ফলো করছেন, মানে আপনারা এখন লাইভ স্ট্রিমিং দেখতে পাচ্ছেন আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ, ভেরি গুড। আচ্ছা, কেমন লাগছে অনুষ্ঠান রাজশ্রীর?
হ্যাঁ, খুবই ভালো। আমি খুব প্রোগ্রাম দেখিও না, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার।
আচ্ছা, ঠিক ঠিক, ওকে, বাহ, বেশ, আপনি অনেকগুলো দিন বলে দিলেন যখন। আজকে কার সম্পর্কে জানবেন
আমার ছেলের সম্বন্ধে।
বলে ফেলেন, এবার ছেলের জন্ম তারিখ, সময় এগুলো একটু জানান।
ডেট অফ বার্থ, হ্যাঁ
হুম
Nineteen eighty three
হুম তারিখটা বলুন।
আগে তারিখ বলুন।
fifteen August nineteen eighty three.
আচ্ছা, আমি একবার বলি, পনেরো আট উনিশশো তিরানব্বই।
না না, এইটটি থ্রি, তেরাশি।
এইটটি থ্রি, তিরাশি,
ও এইটটি থ্রি বলছেন, আচ্ছা আচ্ছা, এইটটি থ্রি, ওকে ওকে।
পনেরোই আগস্ট উনিশশো তিরাশি, সময়
টাইম বলুন, টাইম টাইম বলুন।
হ্যাঁ হ্যাঁ। টাইম রাত্রি এগারোটা বিয়াল্লিশ মিনিট।
এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট রাত্রেবেলায়। জন্মস্থান?
জন্মস্থান হলো উত্তর চব্বিশ পরগনা, হাবড়া।
ওরে বাবা, উত্তর চব্বিশ পরগনা।
হাবড়া, তাই তো?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাব হাবড়া আসবে কিনা আমি একটু কনফিউজড।
হুম, উত্তর চব্বিশ পরগনা হাবড়া আর কি।
হ্যাঁ হাবড়া এসে গেছে, এসে গেছে।
হুম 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 হাবড়ার কোথায় বাড়ি? জয়গাছি?
না না না, ওই রূপকথা সিনেমা হলের ওইখানে, মানে ওইখানে আমার বাপের বাড়ি ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে। হুম
আচ্ছা, পনেরোই আগস্ট উনিশশো তিরাশি, সেদিন ছিল সোমবার, রাত এগারোটা বিয়াল্লিশ, হাবড়া।
হ্যাঁ
আচ্ছা, বৃষ লগ্ন বৃশ্চিক রাশি, বৃষ লগ্ন বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে বৃষ, হরস্কোপে শুক্র সিংহে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। আচ্ছা, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন, লগ্নতে রয়েছে রাহু, অ্যাকচুয়ালি লগ্নে রাহু, লগ্ন সপ্তমে রাহু কেতু অ্যাক্সিস রয়েছে। আচ্ছা, এই হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে রবি মঙ্গল একসঙ্গে তৃতীয়, মঙ্গল তৃতীয় নিচস্থ অবস্থায়, বুধ শুক্র চতুর্থে শুভ অবস্থানে রয়েছে। আচ্ছা, এই হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে কর্মক্ষেত্রের জায়গা ভালোই দেখাচ্ছে, ভালো চাকরি করার কথা, ভালো অর্থ রোজগার করার কথা, কিন্তু হরস্কোপে সাংসারিক জীবন খুব একটা ভালো দেখাচ্ছে না। লগ্ন সপ্তমে রাহু কেতু অ্যাক্সিস শুভ দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন দেয় না, এই জায়গাগুলো কিন্তু নেগেটিভ দেখাচ্ছে। হরস্কোপে কর্ম নিয়ে খুব সমস্যার জায়গা দেখছি না, কিন্তু হরস্কোপে দাম্পত্য জীবনের জায়গা অশুভ দেখাচ্ছে। সপ্তমে চন্দ্র নিচস্থ কেতুযুক্ত, লগ্ন সপ্তমে রাহু কেতু, দাম্পত্য জীবন বিবাহিত লাইফের জন্য এগুলো শুভ পয়েন্ট নয়।
আচ্ছা, ছকে এইগুলো থাকলে বিবাহিত জীবন খারাপ হয়।
হরস্কোপে মঙ্গল, হ্যাঁ বিবাহিত জীবন খারাপ হয়, লগ্ন সপ্তমে রাহু কেতু দাম্পত্য জীবনে সুখ দেয় না, এটা খানিকটা মাঙ্গলিক দোষের মতোই নেগেটিভিটি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আচ্ছা, হুম
আর হরস্কোপে মঙ্গলও নিচস্থ অবস্থায় রয়েছে, এটাও খুব একটা ভালো পয়েন্ট নয়।
হুম
হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে মেনলি সাংসারিক জীবনটা নেগেটিভ দেখছি, অন্যান্য জায়গা কিন্তু যথেষ্ট ভালো।
হুম
শনি তুঙ্গস্থ, পড়াশোনার ক্ষেত্রেও মেধাবী হওয়া উচিত।
হুম বেশ, যেটা মূল সমস্যা চাকরি বাকরি রোজগারে নয়, মূল সমস্যা হচ্ছে ওর কনজুগাল লাইফে, বিবাহিত জীবন এবং সাংসারিক জীবন।
আপনি একটু শেয়ার করুন। হ্যাঁ,
কি বলবেন আপনি, বাস্তবটা বলুন
হ্যাঁ, একদম একদম ঠিক বলেছেন। আমি আমি শুধু একটা কথাই জানতে চাইছি, ওর এই বিয়ের জায়গাটায় না খুব আমরা অশান্তিতে আছি, মানে
তাহলে। আরে এটা তো ছকে
দেখাচ্ছে তাই,
মেনটা
রয়েছে দিদি, এটা তো ছকে রয়েছে, ছকের রিফ্লেকশনটাই ওর ব্যক্তিগত জীবনে বাস্তব জীবনে হচ্ছে, বুঝতে পারছেন?
দেখাচ্ছে তাই, একদমই তাই দেখাচ্ছে। হ্যাঁ,
আমি জানতে চাচ্ছি যে ওর কি এটা ডিভোর্স হয়ে যাবে, ওর কি আবার বিয়ে হবে? আপনার সঙ্গে আমি অনলাইনে তাহলে যোগাযোগ করবো। আমি খুব অশান্তিতে আছি আমরা।
এটা এখন যদি দিদি এখান থেকে না,
আমি বুঝতে পারছি আপনি অশান্তিতে আছেন। কেন হরোস্কোপে আপনি পার্টিকুলার এই বিষয়টা নিয়েই অশান্তিতে আছেন, এটার জন্য আপনার একটু গ্রহ সংস্কার করার দরকার আছে।
হুম
এখন দেখুন, আমি একটা কথা বলি, আজকেই আমাদের অনলাইন আছে, কিন্তু ঘটনাটা হচ্ছে অনলাইনে আপনি পাবেন কি না আমি কনফার্ম নই, আপনি কথা বলে দেখতে পারেন, এইটুকু বলতে পারি।
হুম হুম বুঝতে পারছেন? আপ হ্যাঁ
ডিভোর্স হয়ে যাবে? ডিভোর্স হয়ে যাবে ওর?
না না, দেখুন এখান থেকে কি বলাটা উচিত আপনি বলুন তো? আপনার পরিচয় আপনি দিয়েছেন, তো ব্যাপার হচ্ছে এখন তো যারা শুনছে TV তে এটা কি বলা উচিত আপনি বলুন যে ডিভোর্স হবে কি হবে না? আপনি বলুন, এটা তো ব্যক্তিগত জীবন।
না না, এটা মানে কোন পর্যায়ে যাবে এইটুকু একটু বলবেন যেটা।
আমি একটা আমি আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে খুব সহজে ডিভোর্স প্রাপ্তি হবে না।
হুম হুম মানে আইনি একটা জটিলতা তৈরি হবে।
হ্যাঁ, আইনি জটিলতা তৈরি হবে, একটু সমস্যার মধ্যে দিয়ে যাওয়া।
আচ্ছা,
আমি গ্রহ সংস্কার করতে বলবো, পাশাপাশি আমি নৃসিংহদেবের পুজো করতে বলবো।
হুম
যেহেতু আপনি খানিকটা সমস্যায় পড়েছেন, ভালো মতো নৃসিংহদেবের পুজো করতে বলবো এবং গ্রহ সংস্কার করতে বলবো।
বোঝা গেল? বোঝা গেল দিদি?
হ্যাঁ হ্যাঁ, বোঝা গেল।
আপনি দেখুন, বৃহস্পতিবার করে রাজশ্রীর অনলাইনের মানে প্রেডিকশনের প্রক্রিয়াটা থাকে। এবার আপনি এখনই যোগাযোগ করতে পারেন, যদি সম্ভব হয় অনলাইনের যদি দেখা যায় যে ফাঁকা আছে আপনাকে বুকিং দেবে। হ্যাঁ, অনলাইনের জন্য নাম্বারটা হচ্ছে নাইন ডাবল থ্রি জিরো, লিখে নিন, nine double three zero seven eight nine five five seven. এটা হচ্ছে অনলাইনে যোগাযোগের জন্য নাম্বার। এখানে ফোন করলে আপনাকে ওনারা বলে দেবেন যে আজকেই বুকিং সম্ভব কিনা, কারণ যেহেতু আপনি ব্যাঙ্গালোরে রয়েছেন, একমাত্র আপনার জন্য রাস্তা হচ্ছে অনলাইন ফাঁকা থাকলে বুকিং করা। কেন আমি বলছি তাহলে আজকের দিনটার জন্য গুরুত্বপূর্ণ? তার কারণ আগামী দু তারিখ কিন্তু কৌশিকী অমাবস্যা রয়েছে। যদি বুকিং পান আপনি একটু রিকোয়েস্ট করবেন, আমাদের এই অনুষ্ঠানের কথা বলে বলবেন।
হ্যাঁ, যদি বুকিং পান, এটা এই কথাটাই, যদি বুকিং পান।
যদি বুকিং হয় তাহলে সেক্ষেত্রে আপনার যেন দু তারিখে গ্রহদোষ ছেলের প্রতিকার হয়, তাহলে কিন্তু ওর ক্ষেত্রে জীবনে এই কমপ্লিকেশনগুলো অনেকটা লাঘব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, আরও আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন ফোনে?
হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন আপনি?
হ্যালো, আমি ইন্দ্রাণী কর বলছি ঝাড়খণ্ড থেকে। আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
বেশ, প্রোগ্রাম ভালো লাগছে তো?
আপনার হ্যাঁ, ভীষণ ভালো লাগে। রাজশ্রীকে নমস্কার জানাই।
হুম, বেশ, বলুন আপনি
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ,
আপনার ছেলের জন্ম তারিখ বলুন।
আমার ছেলের জন্ম তারিখ হচ্ছে fourteenth August nineteen nineteen seventy six এবং রাত্রি রাত্রি দশটা দশ, কলকাতা।
হুম হুম হুম
রাত্রি দশটা দশ, কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা।
বেশ,
আচ্ছা, fourteenth August nineteen seventy six, সেদিন ছিল শনিবার, রাত্রি দশটা দশ, কলকাতা। মেষ লগ্ন মীন রাশি, মেষ লগ্ন মীন রাশি, রেবতী নক্ষত্র। জানা আছে?
নাইনটিন নাইনটি সিক্স, সেদিনকে তো বুধবার ছিল।
একটা সেকেন্ড, একটা, হ্যাঁ তারিখটা আরেকবার।
তারিখটা আরেকবার শুনে নেবো, তারিখটা আরেকবার বলুন দেখি।
Fourteenth August, fourteenth August nine হ্যাঁ হ্যাঁ nineteen ninety nine, না নাইনটিন নাইনটি সিক্স।
হ্যাঁ, fourteenth August nineteen seventy six,
ও nineteen Ninety six, আচ্ছা,
ninety six. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
fourteenth August nineteen ninety six,
রাত্রি দশটা দশ মিনিট, কলকাতা।
রাত,
হ্যাঁ রাত্রি দশটা দশ ঠিক আছে, কলকাতাও ঠিক আছে।
কলকাতা। বেশ, ঠিক আছে, তা তো চেঞ্জ হবে।
হ্যাঁ এটা চেঞ্জ হবে।
ইয়ার হচ্ছে নাইনটিন নাইনটি সিক্স,
হ্যাঁ আচ্ছা, fourteenth August nineteen ninety six, রাত বারোটা দশ।
না, দশটা দশ, দশটা দশ।
দশটা দশ, দশটা দশ,
হ্যাঁ রাত সকাল, রাত দশটা দশই করা হয়েছে, রাত দশটা দশ কলকাতা।
কলকাতা। হুম,
হুম হুম হুম
আচ্ছা, এবার যেটা সেটা হচ্ছে যে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে মেষ লগ্ন, মেষ লগ্ন সিংহ রাশি, মেষ লগ্ন সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ। জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
জানা আছে। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি, গ্রহরা মার্গী, বৃহস্পতি ধনুতে বক্রী অবস্থায় রয়েছে, শনি মিনেতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্নের দ্বাদশে রয়েছে শনি কেতু। হরোস্কোপে আমি যেটা বলবো একাদশপতি দ্বাদশে গেছে। হরোস্কোপে ভালো চাকরি, ভালো অর্থ রোজগার করার কথা করছিল, একটা সময় ভালো চাকরি ভালো অর্থ রোজগার করেছে, কিন্তু প্রেজেন্ট টাইম খুব ভালো আছে এটা আমি বলতে পারছি না। এবং ষষ্ঠ দ্বাদশ ভাবের ওপর রাহু কেতু রয়েছে, একাদশপতি দ্বাদশে গেছে, যার জন্য আমি কিন্তু খানিকটা স্ট্রাগলের যোগ দেখছি। এবং চন্দ্র বুধ একসঙ্গে থাকলেও ডিসিশন মেকিংয়ের প্রবলেম হয়, ওভারঅল স্ট্রাগলের জায়গা দেখাচ্ছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ নিশ্চয়ই, এটা আপনি যে যা বলেছেন ঠিকই বলেছেন।
কি নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ,
কোন কোন জায়গাটা প্রবলেম এবার আপনি একটু বলুন দেখি।
ওর প্রবলেম হচ্ছে ও এক জায়গায় চাকরি করছিল, কিন্তু ও বরাবরই বলে আমি চাকরি করা আমার ইচ্ছে না, কারণ চাকরি করলে অত প্রোগ্রেস করতে পারবো না, আমি ওই জন্য বিজনেস করতে চাই। ওই বিজনেসটা নিয়ে
কি বিজনেস করবে ও? কি বিজনেস করবে?
ও তো প্রথম তো বলেছিল মেডিসিনের আর কি দোকান, মেডিসিনের দোকান, হ্যাঁ।
মেডিসিন,
তারপর নানান রকম চেঞ্জ করছে, তারপর বললো যে ওই তেলের মানে যেটা আছে ওই মানে যেটা আসল আর কি পেস্টিসাইড না কি বলে না, ওই তেলের, হ্যাঁ হ্যাঁ ওই তেলের।
পেস্টিসাইড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর তারপর এখন বলছিল যে ডেয়ারি ফার্ম, তার আমরা বললাম ওটা তো অনেক।
আচ্ছা, ওর পড়াশুনো, ওর পড়াশুনোটা কি নিয়ে?
ও ও ও হচ্ছে মাস কমিউনিকেশন জার্নালিজম করেছে নয়ডা ইউনিভার্সিটি থেকে, অ্যামিটি
আচ্ছা, এবার আপনি একটু বলুন আপনার,
পড়াশোনা একটা
অ্যামিটি থেকে।
হ্যাঁ পড়াশোনা, আপনি আপনি বুঝতে পারছেন তো বিষয়টা?
বিষয়ে, পড়াশোনা সম্পূর্ণ আলাদা একটা বিষয়। হ্যাঁ হ্যাঁ
মানে যারা এই অনুষ্ঠান দেখছে তাদের কাছে রাজশ্রীর মতো এত এক্সপার্ট লোকের কাছে আসার দরকার নেই, সে এমনি বুঝতে পারবে যে ওর অ্যাকচুয়ালি মানসিক অবস্থা কী রকম।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা একটা বিষয়ে।
হুম হুম
আচ্ছা, তার পরবর্তীতে সে বারবার বিভিন্ন রকম চেঞ্জ করছে।
বিভিন্ন রকম, মানে কোনোটার সঙ্গে কোনোটার সংযোগ নেই।
হ্যাঁ, বিভিন্ন রকম, কোনোটার সঙ্গে কোনোটার কোনো মিল নেই বা কোনো সঙ্গতি নেই।
আপনি দেখুন, কখনো বলছে ডেয়ারি, কখনো বলছে পেস্টিসাইড, কখনো বলছে ওষুধের দোকান, এক একবার এক এক রকম।
সুতরাং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একবার এক এক রকম, একদমই একদমই একদমই।
হুম
মানে যে কোনো কারণেই হোক মতি স্থিরতার অভাব, কিন্তু এটার একটা কারণও আছে, কারণটাও আমি বলছি।
একদম। হুম
চন্দ্র বুধ একসঙ্গে থাকলে না ডিসিশন নেওয়া যায় না, মানে ডিসিশন ইমোশনাল হয়ে যায়, এই যেরকম ভাবে মানে একটার পর একটা জিনিস ভাবছে, কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই।
আচ্ছা,
আমি হরস্কোপটাকে খুব পজিটিভ হরস্কোপ বলতে পারলাম না, সরি।
আপনি যদি মনে হয় আপনি কাউন্সেলিং করবেন এই বিষয়টা, রাজশ্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারটাও বলে দিই আপনার জন্য, nine eight three zero six nine three five three five এবং nine eight three zero six nine three five seven nine, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। সবার জন্য এই নাম্বারটা বলে রাখলাম। আচ্ছা, উনি কি আছেন লাইনে? লাইনে নেই মনে হয় না? বেশ বেশ, যাই হোক, আমি একটু চেম্বারগুলো বলে দিই, আপনাদের সুবিধা হবে তাহলে। আজকে হচ্ছে আঠাশ তারিখ, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ হচ্ছে বৃহস্পতিবার, অনলাইন আছে, আপনারা একটু যোগাযোগ করে, আমি এখনই বলবো না যে আজকে আপনি সুযোগ পাবেন এই ব্যাপারটার জন্য, কারণ যেহেতু শিওর নয়, আপনি কনফার্ম করে নিন। যদি সুযোগ হয় তো খুব ভালো, মানে আপনি লাকি পার্সন বলতে হবে তাহলে, কারণ দু তারিখের আগে আজকে অনলাইনে আপনি সুযোগ পেয়ে গেলেন। তিরিশ তারিখ হচ্ছে শুক্রবার, কৃষ্ণনগর ত্রিনাথ লজ। একত্রিশ তারিখে শনিবার খড়গপুরের হোটেল স্বাগত। কৌশিকী অমাবস্যার আগে কিন্তু এই জায়গাগুলোতেই আপনি পাচ্ছেন। এরপরে চলে আসছে ন তারিখে, ন তারিখ হচ্ছে হাওড়া ময়দান সুখসারি, ষোলো তারিখে হচ্ছে সোমবার ব্যারাকপুরের সৌভাগ্যচক্র, বাইশ তারিখে রবিবার শিলিগুড়িতে হোটেল ম্যানিলা, সাতাশ তারিখে হচ্ছে বর্ধমানে হোটেল নিশিদিন শর্মা ম্যানশনে, আঠাশ তারিখ হচ্ছে দুর্গাপুর হোটেল রিলায়েন্স বেনাচিতি ভিড়িঙ্গি মোড়ে, আর উনত্রিশ তারিখে হচ্ছে রবিবার আসানসোল হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল বানপুর মোড়। তবে আজ বৃহস্পতিবার আবার একবার রিপিট করি, আজ অনলাইনে যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। আগামীকাল হচ্ছে কৃষ্ণনগরের ত্রিনাথ লজ, আর একত্রিশ তারিখে হচ্ছে খড়গপুরের হোটেল স্বাগত। এগুলো কিন্তু কৌশিকী অমাবস্যার আগের গোল্ডেন অপরচুনিটি আপনাদের জন্য।
হ্যাঁ
আচ্ছা, আরেকজন রয়েছেন ফোনে, নেব?
হ্যাঁ হ্যাঁ,
কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ নমস্কার, কার সম্পর্কে জানবেন?
হ্যালো হ্যালো, নমস্কার, আমি আমার ছেলের সম্পর্কে একটু জানতে চাই।
আপনি কোথা থেকে বলছেন দিদি?
আমি আসাম থেকে বলছি,
আসাম থেকে। আসামের কোথা থেকে বলছেন?
কোকরাঝাড়।
কোকড়াঝড় থেকে। বেশ, বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
ছেলের জন্ম তারিখ হলো আট জুলাই আট সাত নাইনটিন নাইনটি নাইন।
আট সাত নাইনটিন নাইনটি নাইন। হুম
হ্যাঁ, সকাল সাড়ে নয়টা।
হুম
আট সাত উনিশশো নিরানব্বই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
সকাল কটা?
সাড়ে নয়টা।
হুম
সকাল সাড়ে নটা। আচ্ছা
আর ওর জন্ম হয়েছে ধুবড়ি ডিস্ট্রিক্টে, আসামের।
আচ্ছা,
ঠিক আছে।
ধুবড়ি তো আসছে না, ধুবড়ির কাছাকাছি অন্য কোনো জায়গার নাম বলুন।
ধুবড়ি কাছাকাছি আপনার এই যে বিলাসীপাড়া আছে,
কি আছে? কি পা
বিলাসীপাড়া?
বিলাসীপাড়া আছে,
না, ধুবড়ির একটা বড় জায়গার নাম বলুন, পাড়া বা গ্রামের নাম বললে তো আসবে না সেইভাবে।
হ্যাঁ, একটা বড় জায়গার নাম বলুন, সেটাই। ধুবড়ি আসছে না।
হুম
ধুবড়ির কাছাকাছি কোকড়াঝাড়ই হয়।
কোকড়াঝাড়, কোকড়াঝাড় আসবে, কোকড়াঝাড় আসবে, আসবে আসবে আসবে।
কোকরাঝাড় চলবে, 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 হ্যাঁ,
হুম
কোকরাঝাড় সবসময়ই আসে।
হুম খুব দ্রুত শুনে উত্তর দেবেন, সময় খুব কম।
হ্যাঁ হ্যাঁ,
হুম
ঠিক আছে।
আচ্ছা, হরস্কোপে যেটা রয়েছে আটই জুলাই উনিশশো নিরানব্বই বৃহস্পতিবার সকাল নটা তিরিশ, কোকরাঝাড়,
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ
সিংহলগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র। সিংহলগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ। মেন হরস্কোপে চলে গেলাম।
হ্যাঁ,
মেন হরস্কোপে যেটা দেখছি গ্রহরা মার্গী। একদম মেন হরস্কোপে যাচ্ছি। মেন হরস্কোপে যেটা আমি বলবো, লগ্নে রয়েছে শুক্র, বৃহস্পতি, শনি, চন্দ্র রয়েছে হরস্কোপে। লগ্নে শুক্র, বুধ, লগ্নের পঞ্চম ভাবের ওপরে বৃহস্পতি, শনি, চন্দ্র রয়েছে। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ল সংক্রান্ত কোনো সাবজেক্ট নিয়ে যদি পড়াশোনা করে, ল রিলেটেড কোনো বিষয় যদি চর্চা করে, সেটা কিন্তু ওর জন্য ভালো হবে। এবং ও
ও ল করছে দিদি,
ব্যাস, ল পড়ছে, হয়ে গেল তাহলে এখানটা।
একদম একদম ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ,
ও ল করছে, এবার ফাইনাল ইয়ার।
তার মানে সঠিক রাস্তায় আছে, সঠিক রাস্তায় আছে।
একদম সঠিক রাস্তায় আছে এবং ভবিষ্যতে যথেষ্ট ভালো ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, যথেষ্ট ভালো।
হুম
আমি জানতে চাইছি ল নিয়ে আরো হায়ার স্টাডি করলে কি ভালো হবে?
হ্যাঁ, ল নিয়ে হায়ার স্টাডিজ করলেও ভালো হবে, পড়াশোনায় ভালো, হ্যাঁ পড়াশোনায় ভালো,
পড়াশোনায় ভালো যখন হায়ার স্টাডি করুক। হুম হায়ার স্টাডি ল নিয়ে প্রচুর পড়া যায়, মানে ল নিয়ে আমাদের ভারতবর্ষের পরেও বিদেশি ইউনিভার্সিটিতে পড়া যায়।
সেই হ্যাঁ হ্যাঁ সুযোগ সুবিধা আছে,
ল নিয়ে এখন প্রচুর সুযোগ সুবিধা আছে, বিশেষত আমেরিকা এবং জার্মানে লয়ের ইউনিভার্সিটি আছে, আপনি খুঁজে দেখতে বলুন। কিন্তু এই যে হায়ার স্টাডি, তাতে মানসিক একটা স্থিতপ্রজ্ঞতা দরকার। ল মানে পড়া, তার কাজ হবে হচ্ছে ব্যারিস্টারি করা, উকিল করা, পরবর্তীকালে বিচারপতি, জাস্টিস হওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্য সব থেকে দরকার হচ্ছে মনের স্থিতি। তার জন্য আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন রাজশ্রীর কাছে। এই জায়গাটা যদি করে নিতে পারেন, আগামী দিনের ফ্লারিশমেন্ট একেবারে নিশ্চিত, এটুকু বলা যায়।
যথেষ্ট ভালো ডেভেলপ।
দিদি, শরীর
শরীরটা খুব একটা ভালো যায় না।
ওটা
দেখুন, শরীর ভালো না গেলে কিন্তু একটু ডাক্তার দেখাতে হবে,
হ্যাঁ, এটা ডাক্তারের বিষয়।
এটা ডাক্তারের বিষয়।
তবে মন কেন ভালো থাকছে না বা মনের স্থিতির জন্য আপনি রাজশ্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, মন।
বেশ, আজকের হাতে একদম সময় নেই, আমাদের আজকে শেষ করতে হবে। আমরা আজকে বৃহস্পতিবার অনুষ্ঠান করছি, পরবর্তী সোমবার দুপুর তিনটের সময় আবার রাজশ্রী অনুষ্ঠানে দেখা হচ্ছে।
তাহলে
সবাইকে নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।